ফেনীর মিতা রানী নাথ নামের একাদশ শ্রেণীর শিক্ষার্থীর মৃত্যু ধীরে ধীরে একটি দুর্ঘটনার খোলস ছেড়ে বেরিয়ে আসা রহস্যজনক এক ট্র্যাজেডিতে রূপ নিচ্ছে। প্রথমে বলা হয়েছিল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের খাইয়ারা রাস্তার মাথায় সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার। কিন্তু সময় যত গড়াচ্ছে ততই বের হয়ে আসছে এমন সব তথ্য যা পুরো ঘটনাকে প্রশ্নবিদ্ধ করে তুলছে। মিতা ছিল সোনাগাজী উপজেলার নবাবপুর ইউনিয়নের উত্তর সহদেবপুর গ্রামের তপন লালনাথের ছোট মেয়ে। ফুলগাজী সরকারি কলেজের একাদশ মানবিক বিভাগের শিক্ষার্থী এই মেয়েটি প্রতিদিনের মতোই গত শনিবার বিকেলে প্রাইভেট পড়তে বের হয়েছিল। সন্ধ্যার পরও যখন সে বাড়ি ফেরেনি তখন পরিবারের উদ্বেগ বাড়তে থাকে। হঠাৎ রাত সাড়ে নটার দিকে জানা যায় মিতাকে গুরুতর আহত অবস্থায় ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আসে তার মৃত্যু খবর। সবচেয়ে বড় প্রশ্ন ওঠে তখনই, মিতা কি আদৌ কোনো সড়ক দুর্ঘটনার শিকার হয়েছিল? হাসপাতাল সূত্রে জানা যায় রাত নটার দিকে মিতাকে হাসপাতালে নিয়ে আসে এক তরুণ ও এক মহিলা। ওই তরুণের নাম অজয় সাহা। অজয় সাহা মিতার বন্ধু বলে পরিচয় দিয়ে চিকিৎসকদের জানান, মিতা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের খাইয়ারায় মোটরসাইকেল থেকে পড়ে আহত হয়েছে। এরপর হাসপাতাল থেকে সটকে পড়ে সে। পরে বাড়িতে গিয়েও তাকে পাওয়া যায়নি বলে জানা যায়। এদিকে ফোনে কল দিয়েও তার ফোন বন্ধ পাওয়া যায়। কিন্তু যদি ঘটনাটি সত্যি একটি দুর্ঘটনা হতো তাহলে মিতার বন্ধু হিসেবে অজয় সাহার হাসপাতাল থেকে চিকিৎসার খোঁজ রাখার কথা। কিন্তু তিনি চিকিৎসকদের তথ্য দিয়ে সটকে পড়েন এবং পরবর্তীতে ফোন বন্ধ করে দেন। এটি স্বাভাবিক আচরণ নয় এবং এটি সন্দেহ তৈরি করে যে অজয় হয়তো কিছু একটা গোপন করতে চায় বা দায় এড়াতে চায়। তরুণীর সাথে ছিল এক অজ্ঞাত মহিলা। তার পরিচয় বা বক্তব্য পাওয়া যায়নি। তিনি কে, কেন ছিলেন তা জানা গেলে ঘটনার প্রকৃত রূপ আরও পরিষ্কার হতে পারত। তবে আরও বড় ধাক্কা আসে পুলিশের বক্তব্যে। বোগদাদিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মিজানুর রহমান জানান, ঘটনাস্থল হিসেবে যেই খাইয়ারা এলাকার কথা বলা হচ্ছে সেখানে হাইওয়ে পুলিশ, পেট্রোল পাম্প, স্থানীয় দোকানদার কেউই কোনো ঘটনার কথা জানে না। বড় একটা দুর্ঘটনা হলে নিশ্চয়ই তার কোনো না কোনো চিহ্ন, সাক্ষী কিংবা খবর থাকার কথা। অথচ এখানে পুরো এলাকা জুড়ে নিস্তব্ধতা, কেউ কিচ্ছু জানে না। তাহলে প্রশ্ন হচ্ছে, কোথায় ঘটেছে এই ঘটনা এবং আসলেই কি এটি ছিল সড়ক দুর্ঘটনা? মিতার বড় বোন পূজা দেবনাথ, যিনি ঢাকায় অবস্থান করছিলেন, তিনি ক্ষোভ ও বিস্ময়ের সঙ্গে জানান, মিতা প্রতিদিন শহরে প্রাইভেট পড়তে যেত। সে কখনো খাইয়ারার দিকে যায়নি কিংবা এমন দূর কোনো জায়গায় যাওয়ার কথা পরিবারের কারও জানা নেই। তাহলে হঠাৎ সে কেন ওখানে গেল, কার সঙ্গে গেল, তার ফোনেও তো কিছু পাওয়া যাচ্ছে না। এইসব প্রশ্ন এখন চারদিকে ঘুরছে। মিডিয়াগুলো প্রথমে যেটিকে সাধারণ সড়ক দুর্ঘটনা হিসেবে দেখাচ্ছিল, এখন তারাই ধীরে ধীরে সংশয় প্রকাশ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মৃত্যু ঘিরে ব্যাপক আলোচনার জন্ম হয়েছে। সাধারণ মানুষ বলছে এটা নিছক দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত কিছু হতে পারে।
এখন সময় এসেছে সত্য উদ্ঘাটনের। মিতার পরিবারের প্রশ্নের জবাব দেওয়ার সময় এসেছে। কে নিয়ে গিয়েছিল তাকে খাইয়ারায়? কেন সেখানে গিয়েছিল? দুর্ঘটনা যদি না ঘটে থাকে তবে মৃত্যু কিভাবে হলো? অজয় সাহা কেন পালালো? সে কি কিছু লুকাচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া জরুরি, কারণ এদেশে প্রতিদিন অনেক নারী ও কিশোরীর মৃত্যু ঘটে। অজ্ঞাত বা অস্বাভাবিক মৃত্যু ফাইল বন্ধ করে দেওয়া হয়। মিতা যেন তাদের একজন না হয়ে ওঠে। এই মৃত্যু একটি দৃষ্টান্ত হয়ে ওঠে, যাতে আগামী দিনের কোনো মিতা এমন রহস্যময় পরিণতির শিকার না হয়।